নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আত্ম আবিষ্কারের দিকে একটি পদক্ষেপ নিতে উৎসাহিত করে। আপনি কে এবং আপনি আসলে কি চান তা অন্বেষণ করতে সময় কাটান। কাজের মাঝে সামান্য ভঙ্গি ঠিক করলে শারীরিক চাপ কমে। এই সময়ে এটি আপনার লক্ষ্য এবং ক্যারিয়ার উচ্চাকাঙ্ক্ষার প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করবে। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে। অধ্যবসায় এবং কৌশলগত পরিকল্পনা প্রয়োজন। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। এই দিনগুলিতে ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। এটি নতুন বিনিয়োগের সুযোগ অনুসন্ধানের একটি ভালো সময়। ভালোবাসার জীবন ইতিবাচক হবে এবং আপনার সঙ্গীর সাথে গভীর আবেগিক সংযোগ তৈরি হবে। ভাগ করা একটি দুর্বলতার মুহূর্ত আপনাকে আবেগপূর্ণ সংযোগকে শক্তিশালী করবে।
আপনি এবং আপনার সঙ্গী জীবনে একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য অর্জন করবেন। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমর্থন প্রদান করবেন, যিনি একটি কঠিন স্বাস্থ্য পরিস্থিতির সম্মুখীন, এবং আপনার উপস্থিতি স্বস্তির একটি উৎস হবে। বন্ধুত্বগুলি সফল হবে, আপনাকে প্রয়োজনীয় আবেগগত সমর্থন প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রাম কৌশলগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যগত দিক থেকে একটি শান্ত এবং ভারসাম্যপূর্ণ মানসিক অবস্থার প্রতি মনোযোগ দিন। নিজের মূল্যকে গুরুত্ব দিলে আবেগীয় দৃঢ়তা বাড়ে। চাপ এড়ানোর জন্য আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্যপূর্ণ রাখুন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। এই দিনগুলিতে আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনি আপনার পড়াশোনায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবেন, যা দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। এই দিনগুলিতে প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন, তবে একটি প্রেমময় এবং সংযুক্ত দিন আশা করতে পারেন। হালকা ডেস্ক ব্যায়াম রক্ত সঞ্চালনে সহায়তা করে ও সঠিক ভঙ্গি বজায় রাখে। নতুন দক্ষতা আয়ত্ত করা কর্মজীবনের সুযোগ বাড়ায়। এই দিনগুলি কর্মসংক্রান্ত কাজের জন্য ভালো দিন হবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। আপনার পথে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, তবে এগুলি একটি শেখার সুযোগ হবে। এটি আপনার সঞ্চয় এবং বিনিয়োগ কৌশলগুলি পর্যালোচনা করার একটি ভালো সময়। আপনার সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার উপর উন্নতি লাভ করবে, যার ফলে আপনি এবং আপনার অংশীদার একসাথে বেড়ে উঠতে পারবেন। আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ আরও গভীর হবে, যা সম্পর্ককে আরও সমঝোতাপূর্ণ এবং পরিপূর্ণ করবে। আপনি ব্যক্তিগত আকাঙ্ক্ষা আপনার সঙ্গীর প্রয়োজনের সাথে সমন্বয় করতে হতে পারে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে সন্তান বা পিতামাতার সাথে।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভালো থাকবে এবং আপনি এমন লোকেদের সাথে সময় কাটানোর উপভোগ করতে দেখতে পারেন যারা আপনার মনোবলকে উৎসাহিত করে। তবে নিশ্চিত করুন যে আপনি একটি ভালো কাজ জীবন সমতা বজায় রাখেন। হাইড্রেটেড থাকার এবং একটি সুষম ডায়েট বজায় রাখার মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আপনি একটি উচ্চ উদ্দেশ্যের সঙ্গে সংযুক্ত হওয়ার এবং এমন অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য আকৃষ্ট হতে পারেন যা আপনার অধ্যান্তিক বৃদ্ধি বাড়ায়। আপনার পেশাগত জীবনে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। আপনার কাজের উপর মনোযোগ দিন এবং নিরুৎসাহিত হবেন না। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। এই দিনগুলিতে শিক্ষায় অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে আপনার মনোবল বজায় রাখুন এবং কাজ চালিয়ে যান। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরে বা বাইরে দুদিকেই ভালো সাহায্য পাবেন। কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।